ঐক্য এবং জাতীয় নির্বাচনে পরিবেশ বিনষ্টের অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য জনমনে হতাশা, সন্দেহ সৃষ্টি করেছে। বর্ধিত সভায় তারেক রহমান নতুন দলকে স্বাগত জানিয়ে বলেছেন, নির্বাচনের মাধ্যমে গ্রহণ বর্জনের সিদ্ধান্ত নেবে জনগণই।
কাজী
নেই ধরপাকড় কিংবা গ্রেফতার আতঙ্ক। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলের প্রথম বর্ধিত সভা। বেলা 11টায় নিশ্চিন্তে নির্ভয়ে শুরু হয় বিএনপির এই সাংগঠনিক কার্যক্রম, যার শুরুতে এক মিনিট নীরবতা পালন করা হয় বিগত আন্দোলন আর জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ পাঠ করেন শোক প্রস্তাব।
বাংলাদেশের রাজনীতিতে ন্যায়, নিষ্ঠা, সততা এবং দেশপ্রেমের এক অনন্য ক্ষণজন্মা পুরুষ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান।
স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব নির্বাচনের সুস্পষ্ট ঘোষণার দাবি জানান। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চলছে।
সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, তাকে বাধা প্রদান করার জন্য আজকে একটি গোষ্ঠী, একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন এবং বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অবস্থায় কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
উদ্বোধনী বক্তব্যে নেতাকর্মীদের নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, সংস্কার ও স্থানীয় নির্বাচন নিয়ে ধূম্রজাল তৈরি করা হচ্ছে।
স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, যা সরাসরি গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা বিরোধী। গণহত্যাকারী, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না। অবিলম্বে আগামী দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন।
তারেক রহমান বলেন, অবাধ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ সৃষ্টি হচ্ছে। এ সময় স্বাগত জানান নতুন দল গঠনকে।
বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী বিএনপি সকল নতুন রাজনৈতিক দল ও সংগঠনকে স্বাগত জানায়। তবে নির্বাচনের মাধ্যমে গ্রহণ কিংবা বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে জনগণ। সুতরাং প্রতিটি দলের অংশগ্রহণ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার আগে নির্বাচন কমিশনকে প্রস্তুত রাখতে হবে।
দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্র বিপন্ন হলে বিএনপির স্বার্থও বিপন্ন হবে।
কাউন্সিল কিংবা নির্বাহী কমিটির সভা নয়, এটি বর্ধিত সভা। দীর্ঘ 28 বছরের বিরতি শেষে বিএনপির এই বর্ধিত সভা হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে। তবুও এই সভায় স্পষ্ট হয়েছে আগামীর বেশ কিছু চ্যালেঞ্জ। নির্বাচন, আন্দোলনের প্রস্তুতি কিংবা নিজেদের ঐক্য আর শৃঙ্খলা অটুট রাখার বিষয়ে একাত্মতা পোষণ করেছেন সর্বস্তরের নেতাকর্মী। সেই সঙ্গে এই বর্ধিত সভার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে আরও একবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব। Saifuddin Robin, Jamuna news, Dhaka.